নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি পটলের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পটলের বড়া। নিরামিষ দিনে এমন যদি পটলের বড়া থাকে ডালের সাথে খেতে অসাধারণ লাগে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার জন্য। আর হ্যাঁ, লাইক আর শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন, এই পটলের বড়া তৈরি করার জন্য এখানে প্রায় আমি তিনশো গ্রামের মতো ছোট সাইজের পটল নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, এখানে আমি ফ্রেশ পটল নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিলাম একটি ছুরি। ছুরি দিয়ে পটলের গোড়ার দিক আর মাথার দিক কেটে বাদ দিয়ে দেব। দেখুন, দুই দিক আমি খুব ভালো করে কেটে বাদ দিয়ে এখন পটলগুলো হালকা একটু ঘষে ঘষে ছাড়িয়ে নিচ্ছি। পুরো খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, হালকা একটু ঘষে নিলেই হবে। দেখুন, এক এক করে আমি সবগুলো পটলের খোসা এইভাবেই আমি ছাড়িয়ে নেব। দেখুন, যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, এক এক করে সবগুলো পটলের খোসা আমি হালকা একটু ঘষে নিয়েছি, খোসা ছাড়াইনি, হালকা একটু ছুরি দিয়ে ঘষে ঘষে বাদ দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন নিয়ে নিলাম একটি বড় সাইজের বাটিতে জল। জলে এখন অ্যাড করে দেবো আমাদের কেটে রাখা পটল। দুই তিনবার জল পাল্টে পাল্টে আমি খুব ভালো করে ধুয়ে নেব। এখন আমি তুলে নিয়ে গিয়ে দুই তিনবার ভালো করে ধুয়ে নেব। দেখুন, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নেব একটি প্লেট নিয়ে নিয়েছি। এখন এই প্লেটে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব আমাদের ছাড়িয়ে রাখা পটলগুলি। এক এক করে সবগুলো পটল আমি কেটে ছোট ছোট টুকরো করে নেব। পটলগুলো কিন্তু খুবই নরম ছিল। দেখুন, এক এক করে আমি পটলগুলো চার পাঁচ টুকরো করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব হচ্ছে ততটাই আমি কেটে নিচ্ছি। পটল কিন্তু বেশ নরমই ছিল। দেখুন, এক এক করে আমি সবগুলো পটল কেটে নিচ্ছি, কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি যাতে আমাদের গ্রেট করতে সুবিধা হয়। দেখুন, আমি ছোট ছোট টুকরো করে দিলাম, যেগুলো বড় সাইজের ছিল সেগুলো চার পিস করে কেটে নিচ্ছি, মাঝের থেকেও একবার কেটে নিচ্ছি। এখন নিয়ে নেব মিক্সির জার। সবগুলো কাটা কমপ্লিট। নিয়ে নিলাম দেখুন মিক্সির জার, বড় সাইজের মিক্সির জার। এখন মিক্সি জারে অ্যাড করে দেব আমাদের কেটে রাখা পটলগুলি। সবগুলো পটল একসাথে আমি গ্রেট করে নেব।
পুরো মিহি গ্রেট করব না আর জলও অ্যাড করব না, একটু দানা দানা থাকবে। দেখুন আমাদের গ্রেট করা কমপ্লিট হয়ে গেছে। মিক্সি জারে ঢাকা খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন হালকা একটু দানা দানা রেখেছি, সম্পূর্ণ মিহি করিনি, দেখতেই পাচ্ছেন। এখন নিয়ে নেব একটি বড় সাইজের বাটি। বাটি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন বাটিতে আমি অ্যাড করে দেব আমাদের গ্রেট করা পটলগুলি। সম্পূর্ণ গ্রেট করা পটল আমি বাটিতে অ্যাড করে দেবো। মিক্সির জার থেকে বের করে বাটিতে অ্যাড করা কমপ্লিট হয়ে গেছে। এখন এক এক করে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিলাম লঙ্কা কুচানো। এখানে চারটে লঙ্কা আমি কুচিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চির মতো আদা কুচানো, খুব মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। এক চিমটির মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ। এখানে আমি আর লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না, আমি যেহেতু কাঁচা লঙ্কা অনেকটাই দিয়েছি তাই দিচ্ছি না। দেখুন দিয়ে দিলাম দেখুন চার চামচ পরিমাণ বেসন, চিনি স্বাদ মতো, কালো জিরে হাফ চামচ, আতপ চালের গুঁড়ো আমি এখানে অ্যাড করেছি তিন চামচ। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে হাফ চামচের থেকেও কম পরিমাণে লবণ দিয়েছি, যতটা প্রয়োজন ততটাই দিয়েছি। সব কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পরে আমি খুব ভালো করে মেখে নেব। আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করব না, একটুকুও জল অ্যাড করব না। পটল থেকে যে জলটা বেরোবে সেই জল থেকেই আমাদের এই ডোটি রেডি হয়ে যাবে। পটলের বড়ার ডোটি রেডি করে নেব। একটু সময় দিয়ে কিন্তু মেখে নিতে হবে। দেখুন আমাদের কিন্তু মাখা কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যতটা পরিমাণ বেসন আর চালের গুঁড়ো দিয়েছিলাম সেই পরিমাণেই কিন্তু আমার এই ডোটি রেডি হয়ে গেছে, বড়ার ডো। এদিকে দেখুন গ্যাসে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো তেল। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন আমাদের তেল কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। দেখুন আমি পটলের ডো থেকে পটলের যে বড়ার ডো বানিয়েছিলাম সেই ডো থেকে বড়া শেপ দিয়ে এক এক করে আমি গরম তেলে ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি। এক এক করে সবগুলো আমি একসাথেই ভেজে নেব। যতটা পরিমাণ আমি করেছিলাম একবারেই ভাজা আমার কমপ্লিট হবে। দেখুন এক এক করে আমি বড়া শেপ দিয়ে আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি। যতটা পরিমাণ করেছিলাম দেখুন সবটাই কিন্তু আমি একসাথেই ভেজে নেব। এক পিঠ খুব ভালো করে ভাজার পর আমি উল্টে দেব। প্রায় তিন মিনিটের মতো লো ফ্লেমে আমি হতে দিয়েছিলাম। সম্পূর্ণ রান্নাটাই আমি কিন্তু লো ফ্লেমে করে নেব, যাতে পটলগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আর খুব ভালো করে ক্রিস্পি হয়ে যায়। আর বড়াতে চালের গুঁড়ো দিলে বড়া কিন্তু খেতে দুর্দান্ত লাগে, বড়াগুলি বেশ মুচমুচে হয়। দেখুন এক এক করে আমি সবগুলি বড়া দেখুন আমি উল্টে পাল্টে দিয়েছি। এই পিঠও আমি তিন মিনিটের মতো হতে দেব। তিন মিনিট হয়ে গেছে, আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি।
সম্পূর্ণ রান্নাটি কিন্তু আমি লো ফ্লেমে করে নিয়েছি। এই বড়াটি ভাজতে প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় লেগেছিল। উল্টে পাল্টে আমি বেশ লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি। দুই পিঠই খুব লাল লাল করে ভেজে নিয়েছি। গরম গরম ডাল ভাতের সাথে কিন্তু এই বড়া খেতে নিরামিষ দিনে অপূর্ব স্বাদ লাগে। দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো বড়া তুলে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। ফ্রাইং প্যান থেকে আমি এক এক করে সবগুলো বড়া দেখুন তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বড়াগুলো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। কারা কারা এমন বড়া বানিয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমি আপনাদেরকে একটি বড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি। বড়া বেশ গরম ছিল, আমি গরম গরমেই ভিডিওটি রেডি করেছিলাম, হাতে প্রচুর গরম লাগছিল। দেখুন ভিতরে দেখুন, দেখেই খেতে ইচ্ছে করছে তাই না? আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অফুরন্ত ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আশা করি ভবিষ্যতেও আপনাদেরকে এইভাবেই আমি পাশে পাবো। আজকের এই রেসিপিটি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকে তাহলে আসি, টাটা, নমস্কার।